প্রিয় দর্শক, কেমন আছেন সকালে? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম আমার কথা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের পরামর্শ চেয়েছিলাম কোন বিষয় নিয়ে কথা বলি, কোন বিষয় নিয়ে সাজাই। তো আসলে আমারও চ্যানেল একেবারে নতুন, অনেকে কাছে হয়তো ভিডিও পৌঁছায়নি, যে কজনের কাছে পৌঁছাইছে খুব কম মানুষের কাছে। তো এটা বলতে গেলে আমার একটা সিদ্ধান্ত, আমি সিদ্ধান্ত নিয়েছি প্রথমে। আমি যেহেতু সৌদি প্রবাসী, আমি গত 2.5 বছর যাবৎ সৌদিতে আছি। আমি সৌদি আরবের যে বাংলাদেশি ভাইদের যে চ্যালেঞ্জ, লড়াই, সমস্যা, সুবিধা, তারপরে সৌদি আরব থেকে কি করে আমাদের দেশের রেমিটেন্স প্রবাহ আরও বেশি যায় বা এ ব্যাপারে আলোচনা বা আমার অভিজ্ঞতা, এক কথা আমার কথাটা আমি শেয়ার করতে চাই নিয়মিতভাবে, যে এখানে আসলে কি কি চ্যালেঞ্জ আছে, কি কারণে কোন ইয়া হলে বা সৌদি আরবে আমাদের অনেক প্রবাসী, তবুও সৌদি আরবে সাম্প্রতিক নিউজগুলায় শোনা গেছে যে রেমিটেন্স অনেক কমে গেছে অন্য দেশের অনুযায়ী, কি সম্ভবত 3 নম্বরে আছে শুনলাম গত কয়েকদিন আগে, সম্ভবত আমি একদম শিওর না, যে রেমিটেন্স প্রবাহটা সৌদি আরব থেকে কমে গেছে। তো এই নিয়ে সৌদি আরবে আবার আকামা জটিলতা নিয়ে মানুষ অনেক ভোগে, যেটা সত্যি কথা। আমিও অনেক সমস্যা এটা নিয়ে অনেক স্ট্রাগল করেছি। বর্তমানে আমার আকামা ঠিক আছে, তবু এইটাই যে আকামা না থাকার অভিজ্ঞতা, কি কি সমস্যা, এটা নিয়ে আমাদের রেমিটেন্সের উপরে কি প্রভাব পড়ে, এসব নিয়ে নিয়মিত আলোচনা করব। আমি ঠিক করেছি। এখন মূল আমার বক্তব্যটা হলো যেন কি যে আমি আমার যেই বিষয়বস্তুটা, এটা আপনারা কী হিসাবে দেখছেন, আপনাদের মতামত জানাবেন আশা করি। যে আমি যে বিষয়টায় কথা বলতে চাই, আপনারা কি মনে করেন, আপনাদের মতামতটা, আপনাদের টেকটা জানাবেন আশা করি। ধন্যবাদ সকলকে।